আসসালামু আলাইকুম আজকে নিজেকে মানুষ মনে হচ্ছে নিজেকে মনে হচ্ছে যে না এই দুনিয়াতে মানুষ হিসাবে জন্মগ্রহণ করছি এই যে ঘরটা দেখতেছেন এই ঘরটা নির্মাণ হবে ডিজাইন তো এটাই না এই হাসান ভাই ডিজাইন কি এটা একটু আসেন তো কথা বলতেছেন ডিজাইন ডিজাইন কি এটা এটা ওয়াও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা 99% 100% ট্রাই করব আশা করি এটাই আসবে আচ্ছা মানে যতটুকু করা যায় করা যায় আমরা একটু সুন্দর একটা পরিবেশটা এটা পুরো পরিবেশটা চেঞ্জ করে দেব ঘরটা আচ্ছা এত সুন্দর একটা ঘর হবে ইনশাআল্লাহ সামনে আর পুকুরও আছে একটু নিরিবিলি আছে এখানে ঘরটা তো আসেন একটু আপনার সাথে একটু কথা বলি আপনি এখানে এখানেই থাকেন সমস্যা নাই করে ডিজাইন পছন্দ হইছে জি এখন কেমন লাগতেছে আলহামদুলিল্লাহ ভালো আচ্ছা এই যে ঘরের কাজ নিজের হাতে তো করতেছেন মনে হয় এখন না ঘরের সব সাইজ ডিজাইন সবকিছু ঠিকঠাক আছে তো না আগে কি অবস্থায় থাকতেন আগে খুব খারাপ অবস্থায় তিন বছর ধরে বিস্তেছি খুব কষ্টে ছিলাম আমার ফার্নিচারগুলো নষ্ট হয়ে গেছে সবকিছু

এখন তো একটা ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ এই ঘরে যারা অর্থ দিছে তাদের জন্য মন খুলে দোয়া করবেন আর এই ঘরটা রেডি হইতে দশ পনেরো দিনের মতো লাগবে হ্যাঁ দশ পনেরো দিন লাগার পরে ঘর বাথরুম আছে না একেবারে সাথে না এটা সব কিছু রান্নাঘর রান্নাঘরও এটা যাক মাসাল্লাহ মানে ঘরেই সব কিছু করতে পারবে না মানে ঘরেও যেন পানি ইয়া করতে পারে যাক যাক মাসাল্লাহ যাক আল্লাহ ভরসা হ্যাঁ এই ঘরটাই হচ্ছে হুম একটু আপডেটটা মনে হয় দেরি করে দিলাম এটা আরও সময় লাগবে এটা মুসাইদা ফাউন্ডেশনের তারা তত্ত্বাবধান করতেছে কিভাবে ঘরগুলো করা যায় কারণ আমি চাকরি করি এখন খুবই সকাল আমি এখান থেকে চলে গিয়ে আবার কাজে জয়েন করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন আমরা যেন এই ধরনের কাজ আরও বেশি বেশি করতে পারি অলরেডি দুইটা ঘরের কাজ চলতেছে এরপরে একজন প্রতিবন্ধীর দোকানের দোকানের পুরো দোকানের মালের ব্যবস্থা হয়ে গেছে এগুলা কি অ্যাচিভমেন্ট মনে করি আর কি এছাড়া কিছু না এই ধরনের কাজগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে করি এছাড়া অন্য কিছু না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হাসান ভাই তাহলে আপনারা থাকলেও আমি বের হই হ্যাঁ আপনি একটু দেখেন কি কি লাগে এগুলো একটু ইয়া করেন হ্যাঁ তো সালামু আলাইকুম আলহামতুল্লাহ